আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের জন্য। কেননা আজকের ভিডিওতে আমি বলবো আগামীকাল ছয়ই জুলাই রবিবার এস নামের ব্যক্তিদের দিনটি কেমন কাটবে। আগামীকাল থেকে তাদের রাশিতে বৃহস্পতির দৃষ্টি পড়ায় জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে। বলা যেতে পারে ভাগ্য বদলের একটা বড় সময় আসছে এবং এদের জন্য অপেক্ষা করছে একটা বড় ধরনের চমক। নমস্কার, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার বিশেষ একটি পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এস নামধারী ব্যক্তিদের নামের মধ্যে যেমন লুকিয়ে থাকে ব্যক্তিত্ব, তেমনই লুকিয়ে থাকে ভাগ্যের চাবিকাঠিও, যা দেখে স্পষ্ট বলে দেওয়া যায় আগামীকাল দিনটা তার ভালো কাটবে নাকি খারাপ কাটবে, তার জীবনে কবে থেকে সুখ শান্তি ফিরতে চলেছে আর কবেই বা দুঃসময়ের ইঙ্গিত প্রদান করছে সেই বিষয়েও। তাহলে বুঝতেই পারছেন নাম আমাদের জীবনে কত বড় পদক্ষেপ নিয়ে থাকে। কোনো জ্যোতিষের কাছে হাত দেখাবার সময়ও তিনিও প্রথমেই কিন্তু আমাদের নাম জিজ্ঞেস করে, যার উপর বেস করে আমাদের ভাগ্য নির্ধারণ করে থাকেন। এতদিন এস নামের ব্যক্তিরা বড় কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছেন। তাদের জীবনের একটা এমন পরিস্থিতি এসে গিয়েছিল যে তাদের হয়তো মনে হচ্ছিল যে তাদের দ্বারা আর কিছুই হবে না, সমস্ত কিছুই বোধহয় শেষ হয়ে গিয়েছে এবং দেওয়ালে হয়তো পিঠ ঠেকে গিয়েছে। তাদের বলবো বন্ধুরা, সময় কিন্তু সবসময় যে খারাপ যায় তা কিন্তু নয়। এতদিন আপনারা কষ্ট করেছেন ঠিকই, তবে তার পরিপ্রেক্ষিতে আপনাদের জীবনে কিছু চমক আসতে চলেছে, যার খেলাটি প্রথম শুরু করতে চলেছে বৃহস্পতি। আগামীকাল আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটবে সেই বিষয়ে জানতে গেলে আপনাদের আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার পর আপনি যদি একটুও উপকৃত হন, অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার নামটি যেটি এস লেটার দিয়ে শুরু সেটি এবং আপনার জন্ম তারিখটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল s নামের ব্যক্তিদের জীবনে যে পরিবর্তন আসবে তা কেরিয়ার, প্রেম জীবন, স্বাস্থ্য, পড়াশোনা সব দিক থেকেই একটা অন্যরকম বাতাবরণ তৈরি করতে চলেছে। আর প্রথম যে সুখবরটি তাদের জীবনে আসছে সেটি হচ্ছে কেরিয়ারে অভাবনীয় উন্নতি। এতদিন যে সকল বেকার ব্যক্তি ছিলেন তারা মনের মতো কর্মপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। s নামের ব্যক্তিদের মধ্যে যারা এতদিন সরকারি চাকরির জন্য অপেক্ষা করেছিলেন তাদের জীবনে একটা খুব শীঘ্রই চমক আসতে চলেছে। তবে পুরো জুলাই মাসটা জুড়েই তাদের জীবনে কোনো না কোনো ঘটনা ঘটতেই থাকবে। তবে সতেরো থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনি ভালো কোনো খবর পেতে পারেন যা আপনার ভবিষ্যৎ ভাগ্যকে পুরোপুরি বদলে দেবেন। অনেকে হয়তো সেটা বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে দুঃসময়ের অবসান ঘটতে চলেছে, তাই তো চিন্তা ভাবনা পুরোপুরি দূরীভূত হয়ে যাবে। যে সকল ব্যক্তি কোনো কাজের সাথে যুক্ত বা কোনো অফিসে যে সকল ব্যক্তি কর্মরত, তা আপনাকে আপনার বস কাজের জন্য প্রচুর পরিমাণে প্রশংসা করবেন। যে সকল s নামধারী ব্যক্তি কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসায় নতুন ইনভেস্টর বা ক্লায়েন্ট আসবে। এছাড়াও যে সকল ব্যক্তি ব্যবসা করবেন বলে ভেবেছেন তারা এই জুলাই মাসে যে কোনো ব্যবসা শুরু করতে পারেন। এই সময়টি ব্যবসায়ীদের জন্য বিশেষ সময় হতে চলেছে। শুধু তাই নয়, যে সকল ব্যবসায়ী কোনো কাজের জন্য বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করবেন বলে ভাবছেন এই সময়টিতে অবশ্যই বিনিয়োগ করতে পারেন, কেননা ভাগ্য আপনাকে প্রত্যেকটা পরিস্থিতিতেই সঙ্গ দেবে। তবে বৃহস্পতির পাশাপাশি আপনার জীবনে হালকা করে হলেও রাহু এবং কেতুর প্রভাব পড়বে, যা আপনার কথাবার্তায় অনেকটাই কঠোরতা এনে দেবে। চিন্তা ভাবনা না করে আপনি এমন কিছু বলে ফেলবেন আপনার প্রিয় মানুষকে যে সে অনেকটাই আঘাত পেয়ে যাবে। শুধু তাই নয়, পরক্ষণে রাগ কমে গেলে আপনি আবার ভাববেন যে কেন তাকে এই কথাটি বললেন। এই সময় রাগের মাত্রায় আপনি ভুল কিছু পদক্ষেপও নিতে পারেন, তাই নিজের রাগকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। দ্বিতীয়ত, এই সময় s নামের ব্যক্তিদের প্রেম জীবনে পূর্ণতা প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যে সকল ব্যক্তি আপনাকে অবহেলা করে বিভিন্ন কারণে দোষারোপ করে ছেড়ে গিয়েছিল, সে আবার বিভিন্নভাবে আপনার জীবনে ফিরে আসার পরিকল্পনা করছে।
দর্শক বন্ধুরা, এর পাশাপাশি বলা হচ্ছে যে সিঙ্গেল যারা আছেন তারা যদি পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে কাউকে পছন্দ করেন তাহলে অবশ্যই তাকে প্রপোজাল দিতে পারেন। বিবাহিতদের দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হবে আগামীকাল থেকে, তবে সবটাই সময়ের উপর নির্ভর করছে এবং নিজে যদি ধৈর্য ধরে পরিস্থিতিটি সামাল দিতে পারেন তাহলে অবশ্যই আপনার সম্পর্ক আরও টিকে যাবে এবং উন্নতি ঘটতে শুরু করবে। তৃতীয়ত, পারিবারিক সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে এস নামধারী ব্যক্তিদের। পরিবারে এতদিন যে ঝগড়া বিবাদ চলছিল, যা আপনার উপর বিশেষ পরিমাণে প্রভাব ফেলছিল, সেই সমস্ত সমস্যার খুব সহজেই সমাধান আসতে চলেছে। এস নামের ব্যক্তিরা মা বাবার শারীরিক অবস্থা নিয়ে অনেকটাই চিন্তিত ছিলেন, তাই তাদের আরও একটি বড় সুখবর হচ্ছে তাদের পিতামাতার স্বাস্থ্যের অনেক গুণ উন্নতি ঘটবে, যা আপনাকে অনেকটাই চাপমুক্ত করে দেবে। শুধু তাই নয়, এস নামের ব্যক্তিরা এই সময় বাড়ি, গাড়ি বা সম্পত্তি ক্রয় করতে পারেন। এ সময় আপনার হাতে প্রচুর অর্থ আসবে, যা দিয়ে আপনি আপনার সমস্ত প্রকার চাহিদা বা সমস্ত প্রকার যে বিষয়গুলি আপনার কেনার ইচ্ছা ছিল সেই সমস্ত শখ আপনি পূরণ করতে পারবেন। এস নামে যে সকল ব্যক্তি কোনো ক্রিয়েটিভ জগতে বাস করেন, অর্থাৎ লেখালেখি করা, ছবি আঁকা করা বা বিভিন্ন হাতের কাজ যারা করতে ভালোবাসেন, সেই সকল ব্যক্তিদের সময়টা বিশেষ ভালো যাবে বলে লক্ষ্য করা যাচ্ছে। এই সময় এস নামধারী ব্যক্তিরা তাদের কাজের জন্য বিভিন্ন মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে প্রশংসা অর্জন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।